বিষয়টা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এখন ভায়া কোনো ইনভেস্টিং অ্যাপ কিন্তু ইনভেস্টমেন্টগুলো প্ল্যান করি বা ডিজাইন করি, এবং অনেকে আমরা যারা বাই এজেন্টের থ্রু দিয়ে ইনভেস্টমেন্ট করতে চাই না, তারা কিন্তু প্রত্যেকে কি করি, একটা অ্যাপ দিয়ে আমরা কিন্তু ইনভেস্টমেন্ট করি। অনেকে এটা কিন্তু জানে না যে এই অ্যাপগুলো যদি কোনোদিনও বন্ধ হয়ে যায় তাহলে তাদের যে ইনভেস্টিং মানি বা ইনভেস্টেড অ্যামাউন্ট সেইটা কোথায় যাবে, সেটা সিকিউরিটি কে দেবে, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু এখন কেউই জানে না, অনেকেই কিন্তু জানে না। বাট স্টিল আজকের এই ভিডিওটা প্রচণ্ড কিন্তু ইম্পর্টেন্ট হবে। তার কারণটা হচ্ছে এখন মার্কেটে যে খবরটা আসছে বা যে খবরটা আমরা আপডেটটা পাচ্ছি, পপুলার একটা ইনভেস্টিং অ্যাপ, সেই অ্যাপটা কিন্তু বন্ধ হতে চলেছে বাই সেবির গাইডেন্স। এবং এই খবরটা যখন মার্কেটে আসে তারপরে প্রচুর ইনভেস্টররা যারা এই অ্যাপটার থ্রু দিয়ে ইনভেস্টমেন্ট করেছে তারা কিন্তু আনসিকিওর ফিল করছে বা আনসিকিউরিটি কিন্তু কোথাও গিয়ে ফিল করছে। এবং আমার মনে হয় যে তাদের কি আদৌ আনসিকিউরিটি ফিল করাটা কি দরকার, নাকি তারা বিন্দাস থাকতে পারে? আমাদের ইনভেস্টেড অ্যামাউন্টগুলো অ্যাকচুয়ালি কোথায় গিয়ে সেভ হয় বা এই অ্যাপগুলো আমাদের কি কাজ করে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু ক্লিয়ার করব। আশা করছি আপনাদের সমস্ত ইনফরমেশন, সমস্ত কোয়েশ্চেন্স, ডেটা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিও থ্রু দিয়ে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যুকে নিয়ে কিন্তু ডিসকাস করব। তো প্লিজ ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন যে বিষয়টা, আমরা যে খবরটা পাচ্ছি, এটা popular investing app platform Piggy, আমি কিন্তু আরো একবার নামটা রিপিট করছি, পিগি, সেই অ্যাপটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সেই অ্যাপটা সম্ভবত 15th to 20th June এর মধ্যে কিন্তু, জুন 2025 এর মধ্যে মেবি বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়। তো যাদের ইনভেস্টমেন্ট বা যারা ইনভেস্টমেন্ট প্ল্যান করেছিল এই পিগির থ্রু দিয়ে, তাহলে তাদের ইনভেস্টেড অ্যামাউন্টগুলো কোথায় যাবে? তো তারা কি সেই ইনভেস্টেড অ্যামাউন্টটা কি আর ফিরে পাবে না? এটা সব থেকে বড় এখন প্রশ্ন ইনভেস্টরদেরকে, মানে ইনভেস্টরদের। তো প্রথম একটা বিষয় ক্লিয়ার করি, আমরা যে ইনভেস্টমেন্টগুলো করছি সেই ইনভেস্টমেন্টগুলো, সেটা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট হোক বা সেটা কোথাও গিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট হোক না কেন, এবং আমরা বিশেষ করে আমরা যারা কিন্তু কোথাও গিয়ে বিশেষ করে মিউচুয়াল ফান্ডে মানে ইনভেস্টেড করছি এবং আমাদের যাদের স্টক সম্বন্ধে নলেজ অতটাও নেই, তারা আমরা তো হচ্ছে গিয়ে মিউচুয়াল ফান্ডে তো মোটামুটি ইনভেস্টমেন্টটা করি। তো সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমাদের ইনভেস্টেড অ্যামাউন্ট এসআইপি যে কাটছে সেইটা কিভাবে কাটবে, সেইটা আমরা যে অলরেডি যে মান্থলি যে ইনভেস্টমেন্টগুলো করে রেখেছি সেগুলো কন্ট্রোল হবে কিভাবে, আমরা কি পাবো, ফিরে পাবো সেই টাকাগুলো? আমি বলবো যে হ্যাঁ, ইয়েস, আপনারা কিন্তু সমস্ত টাকা আপনাদের কাছে কিন্তু সেভ রয়েছে। এটা বিষয়টা হচ্ছে আমরা যে অ্যাপের থ্রু দিয়ে ইনভেস্টমেন্ট করি না কেন, সেটা গ্রো হতে পারে, সেটা জিরোধা হতে পারে, বা সেটা এঞ্জেল ওয়ান হতে পারে, আপস্টক্স হতে পারে, কাইন্ড অফ যা যা খুশি, কোটাক সিকিউরিটিজ হতে পারে, বা এসবিআই সিকিউরিটিজ, যা খুশি হোক না কেন, আমরা এটা যে ইনভেস্টমেন্টটা করছি এটা কিন্তু করছি ওই অ্যাপের থ্রু দিয়ে। অ্যাপটা কিন্তু জাস্ট একটা মিডিয়া হিসেবে কিন্তু কোথাও গিয়ে কাজ করছে, কিন্তু জাস্ট একটা মিডিয়া, নাথিং এলস। মেইনলি আমাদের ইনভেস্টেড অ্যামাউন্ট কিন্তু জমা হচ্ছে ওই সমস্ত এএমসিজ কোম্পানিতে, যেখানে আমরা বেসিক্যালি মিউচুয়াল ফান্ড আমরা কিন্তু অ্যাক্সেস করছি, বা যে মিউচুয়াল ফান্ডে আমরা কিন্তু ইনভেস্টিংটা করছি বা ইনভেস্ট করছি, সেই পার্টিকুলার মিউচুয়াল ফান্ডে কিন্তু আমাদের ওই টাকাগুলো কিন্তু কোথাও গিয়ে জমা হচ্ছে। এখন বিষয়টা, আমরা এই যে অ্যাপের থ্রু দিয়ে যে ইনভেস্টিংটা করছি, তাহলে সেখানে সিকিউরিটি কোথায়? এই প্রথম কথা, প্রত্যেকটা অ্যাপ বা প্রত্যেকটা এমসিজ অর্থাৎ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কিন্তু সেবির গাইডলাইন কিন্তু ফলো করে, বা সেবির গাইডলাইন কিন্তু অবভিয়াসলি তাদেরকে ফলো করতে হয়। তো সেক্ষেত্রে যদি সেবির গাইডলাইনকে ফলো করতেই হয়, তাহলে কিন্তু সেই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে আমাদের কাছে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ইনভেস্টমেন্ট হওয়ার সময় কিন্তু মেল পাঠাতে হবে, মেসেজ পাঠাতে হবে। প্রত্যেকটা এসআইপি আমরা যখন করছি কন্টিনিউয়াসলি, তোমরা দেখবে বা আপনারা দেখবেন অবশ্যই, আপনারা যখন কোনো এসআইপি করেন, আপনাদের কাছে একটা এসআইপিটা ইনভেস্টেড হওয়ার সময় ওই পার্টিকুলার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি থেকে কিন্তু মেল অবভিয়াসলি আসবে। সেটা আইসিআইসিআই হোক, সেটা কোয়ান্ট হোক, সেটা বা এইচডিএফসির কোনো ফান্ড হোক না কেন, সেই পার্টিকুলার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি থেকে কিন্তু অবভিয়াসলি একটা মেল আসবে এবং অবভিয়াসলি একটা মেসেজ আসবে যে কোন ন্যাভে আপনার ইনভেস্ট হলো বা টোটাল অ্যামাউন্টটা কত হলো, কতগুলো ন্যাভ আপনারা কিনলেন, কতগুলো ইউনিট কিনলেন, কত ন্যাভে কিনলেন, সেই পার্টিকুলারলি প্রত্যেকটা ইনফরমেশনস কিন্তু আসে।
তো সেক্ষেত্রে আমাদের টাকাগুলো ওই অ্যাপে কিন্তু ইনভেস্টেড হচ্ছে না, আমাদের টাকাগুলো কিন্তু ইনভেস্টেড হচ্ছে ওই পার্টিকুলার অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে, যেগুলো সেবি রেগুলেটেড। তাহলে আপনারা অনেকভাবে কিন্তু আপনাদের টাকা, আপনাদের এসআইপি, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু লিঙ্ক মানে বারবার কিন্তু কারেকশনস করতে পারেন বা লিঙ্ক করাতে পারেন। কেফিনটেক বলে একটা কিন্তু অ্যাপ রয়েছে, সেখান দিয়ে করতে পারেন। ক্যাম্পসের থ্রু দিয়ে কিন্তু করতে পারেন। আরও বিশেষ করে আমি যে পপুলার প্ল্যাটফর্মটা ইউজ করি সেটা হচ্ছে কি এমএফ সেন্ট্রাল। এমএফ সেন্ট্রাল খুবই ইজি একটা অ্যাক্সেস এবং সেখানে আপনারা যে কোনো অ্যাপ দিয়ে ডিমেট অ্যাকাউন্ট করুন না কেন, আপনারা যে কোনো অ্যাপের থ্রু দিয়ে ইনভেস্টমেন্ট করুন না কেন, সেটা স্টক মার্কেট হোক, সেটা মিউচুয়াল ফান্ডস হোক, সমস্ত কিছু ওই পার্টিকুলার একটা সিস্টেমের থ্রু দিয়ে আপনারা কিন্তু অ্যাক্সেস করতে পারেন। এবং এটা সমস্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি সবগুলো মিলে বা এটা কিন্তু বেসিক্যালি সেবি রেগুলেটেড। এবং এখানে আপনারা ইনভেস্টেড অ্যামাউন্টগুলো চেক করতে পারেন, ইনভেস্টিংটাকে কন্ট্রোল করতে পারেন, এসআইপিটাকে বাড়াতে পারেন, কমাতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু উইথড্র করতে পারেন, রিডিম করতে পারেন, বা ওখানে ইনভেস্ট করতে পারেন। সব কিছু কিন্তু ওই পার্টিকুলার সিস্টেমের থ্রু দিয়ে কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারেন। এবং ডিরেক্টলি আপনারা কিন্তু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়েও কিন্তু এই সমস্ত কিছু কিন্তু অ্যাক্সেস করতে পারেন। তো অবভিয়াসলি আমি এটা বলবো যে অ্যাপের থ্রু দিয়ে ইনভেস্টমেন্ট করাটা যে আমরা যে করে ফেলেছি সেই সমস্ত টাকা আমাদের সিকিওর কিন্তু রয়েছে এবং সেটা অবভিয়াসলি ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে কিন্তু সিকিওর আছে এবং প্রত্যেকটা কিন্তু সেবি রেগুলেটেড এবং সেবিকে কিন্তু রিপোর্ট পাঠাতে হয় প্রত্যেকটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে। তো বিষয়টা হচ্ছে গিয়ে কোনো কিছু টেনশন করার কিন্তু কিছু নেই। আপনারা অবভিয়াসলি আপনাদের টাকা সিকিওর রয়েছে এবং সেটা আপনারা অ্যাক্সেস করতে পারেন ক্যাম্পসের থ্রু দিয়ে, কেফিনটেকের থ্রু দিয়ে এবং অবভিয়াসলি এমএফ সেন্ট্রালের থ্রু দিয়েও কিন্তু আপনারা এই আপনাদের সমস্ত ইনভেস্টিং অ্যামাউন্ট বা ইনভেস্টেড অ্যামাউন্ট বা ইনভেস্টিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক সব কিছু কিন্তু আপনারা চেক করতে পারেন বা অ্যাক্সেস করতে পারেন। তো একটা ইনভেস্টিং অ্যাপ বন্ধ হয়ে যাওয়া মানে আপনাদের টাকা, আপনাদের ইনভেস্টেড অ্যামাউন্ট সম্পূর্ণভাবে আনসিকিওর কিন্তু নয়। অবশ্যই আপনাদের টাকা সিকিওর রয়েছে এবং সেটা সেবির কাছে বা ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কাছে।
এটাই ছিল আজকের অনেক ডিমান্ডেড ভিডিও এবং অনেকের কিন্তু কমেন্ট করেছিলেন আপনারা। আশা করছি আপনাদের একটু হলেও কিন্তু <clears throat> জিনিসটা ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু বাজিয়ে দেবেন এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নেবেন, সেটা স্টক মার্কেট হোক, সেটা মিউচুয়াল ফান্ডস হোক, অবশ্যই পরামর্শ করে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু আপনারা প্ল্যান করতে পারেন। এবং this video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টাটা।